Welcome back, সবাইকে স্বাগতম প্রেতের ভয়ের আরেকটা নতুন এপিসোডে, এপিসোড নাম্বার নাইন। আজকের আমি আপনাদেরকে তিনটে সত্যি ভৌতিক ঘটনা শোনাতে এসেছি, যেই ঘটনাগুলো শুনলে আপনাদের ভয়ও লাগবে আর ভালোও লাগবে। আজকের যে তিনটে ঘটনা আপনারা শুনবেন, এই তিনটে ঘটনাই আমাকে পাঠিয়েছে রাজ মন্ডল। আপনারাও যদি রাজের মতন আমাকে ঘটনা পাঠাতে চান তাহলে আপনারা আমাকে মেল করতে পারেন ভয় হয় একশো এগারো at the rate Gmail dot com. Mail আইডির লিঙ্ক ডেসক্রিপশান সেকশানে দেওয়া রইল। আশা করছি ভিডিওটাতে ইতিমধ্যে একটা লাইক করে দিয়েছেন আপনারা। আপনারা যদি প্রেতের ভয়ে নতুন শ্রোতা হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী সময় আমি যদি কোনো ভৌতিক গল্প বা ঘটনা আপলোড করি তাহলে আপনারা খুব সহজেই দেখতে পাবেন বা শুনতে পাবেন। তাহলে চলুন আর বেশি কোনো কথা না বলে সরাসরি ঘটনাটিতে যাওয়া যাক। Sound, poster designing, editing and others voice, আমি শুভদীপ, আর আপনারা শুনছেন প্রেতের ভয়।
ভয় তো পেতেই হবে।
আজ থেকে সম্ভবত দশ কি এগারো বছর আগে আমার সাথে ঘটে এই ভৌতিক ঘটনাটি। মে মাসের এক দুপুরবেলাতে আমি ঘরেতে বসে আছি খাওয়া দাওয়া করে। এমন টাইমে স্বপন কাকা আমাদের ঘরেতে আসে আর আমার নাম ধরে দুবার ডাকে, ফারুক, এ ফারুক। আমি ঘরে থেকে বেরিয়ে কাকাকে বলি, হ্যাঁ কাকা বলো। কাকা তখন বলল যে ওই শ্মশানের পাশে যে আমাদের জমিটা আছে না, ওই জমিটা না বাবা একটু চষে দিতে হবে, তোর কাছে তো ট্রাক্টর আছে, তা তুই আর দুটো জন নিয়ে একটু যাস না বাপ। আমি তখন কাকাকে বলি, ঠিক আছে চলে যাব, তাহলে কাকা ওই রাতের দিকে যাব। কাকা তখন বলল, ঠিক আছে তুই যখন চাস যাস। আমি কাকার কথায় তখন সায় দিয়ে ঘরে চলে গেলাম। বিকেলের দিকে জয়দের বাড়িতে যাই। ওখানে গিয়ে দেখি সেখানে শুভঙ্করও বসে আছে। আমি তখন ওদের দুজনকে উদ্দেশ্য করে বলি, স্বপন কাকার যে শ্মশানের পাশে জায়গাটা আছে, রাত্রে না ওই জায়গাটা চষতে যেতে হবে, যাবি তোরা? শুধু শুভঙ্কর সায় দিয়ে বলে, হ্যাঁ যাব। পাশে জয় কিন্তু কিন্তু করছে দেখে আমি বলি জয়কে, কিরে তুই যাবি না? জয় তখন বলে, এ ভাই রাত্রে তাও আবার শ্মশানের পাশের ওই জমি চষতে যাবি, না গেলে হয় না? আমি তখন বললাম, আচ্ছা তুই তাহলে বাদ দে, আমি আর শুভঙ্করই নাই চলে যাব, তোর যেতে হবে না। তখন জয় বলে, না না ভাই যাবো যাবো চ, তা কখন বারোতে হবে? আমি তখন বললাম, ওই নটা কি সাড়ে নটার দিকে খাওয়া দাওয়া করে রেডি থাকিস, ট্রাক্টর নিয়ে আসবো, এসে তিনজন মিলে বেরিয়ে যাবো। তো তখন সবাই রাজি হয়ে যায়। একটু আড্ডা দিয়ে ঘরের দিকে চলে যাই এবং ঠিক টাইম মতন খাওয়া দাওয়া করে শুভঙ্করদের বাড়ির সামনে আসি। এসে শুভঙ্করকে নিই আর জয়দের বাড়ি থেকে জয়কে তুলে নিই, নিয়ে আমরা সেই শ্মশান ধারে চলে যাই। ওখানে গিয়ে আমরা আলোচনা করলাম যে সবার প্রথম শিফটে যাবে শুভঙ্কর, তারপরে জয় আর তারপরে আমি। তো কথা মতন শুভঙ্কর বেরিয়ে গেল ট্রাক্টর নিয়ে, আর এদিকে আমি আর জয় দুজন মিলে চলে গেলাম শ্মশানের পাশে একটা জায়গায় বসতে। মিনিট পনেরো মতন হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে আর আমাদের ঘুমও পেয়েছে। তো আমরা একটা জায়গায় হেলান দিয়ে বসার ফলে আমাদের দুজনেরই ঘুম পেয়ে যায়। আমার যখন ঘুম ভাঙে তখন দেখি আমাকে জয় ডেকে দিচ্ছে যে ভাই এবার তোর শিফট পড়েছে, তুই ওঠ, চোখে মুখে একটু জল দিয়ে ট্রাক্টরটা নিয়ে বেরিয়ে যা। তো আমি কথা মতন একটু চোখে মুখে জল দিয়ে ট্রাক্টরটা নিয়ে বেরিয়ে গেলাম। যখন মাঠে দুটো পাক দিয়েছি তখন হঠাৎ ট্রাক্টরটা বন্ধ হয়ে যায়। আমি ট্রাক্টর থেকে তখন নেমে দেখছিলাম যে কি প্রবলেম হয়েছে, আর এদিক থেকে জয়া শুভঙ্করকে দুবার হাঁক দিয়ে ডেকেছি, ওদের কোনো সাড়া না পেয়ে শ্মশানের দিকে এগিয়ে গিয়ে দেখি যেখানটায় আমি আর শুভঙ্কর বসেছিলাম তার থেকে ঠিক দুহাত দূরে একটা সমতল জায়গা আছে, যেটা শ্মশানের উপরেই পড়ছে। ওই জায়গাটায় একটা সাদা চাদর মুড়ি দিয়ে কেউ শুয়ে আছে। আমি তখন মনে করি যে ওরা হয়তো আমাকে ভয় দেখানোর জন্য ওরকম করেছে। তা আমি ডাকি, হে ভয় না দেখি ওঠ, ট্রাক্টরটা বন্ধ হয়ে গেছে, চ দেখি একটু। তখন সেই চাদরের ভিতর থেকে একটা কথা ভেসে আসে, আমি এখন যেতে পারবো না, যা তো। আমি তখন ভাবি এরকম গলার আওয়াজ তো ওদের দুজনের মধ্যে কারুর না। আমি তখন কিছু না ভেবেই যখনই চাদরটাকে টান মারি তখন দেখি কই এখানে তো কেউ নেই। চাদরটা ঢাকা ছিল শ্মশানের একটা আতপোড়া কাঠের উপর। আমি ওই দৃশ্য দেখে ওখানে এক মুহূর্ত আর না দাঁড়িয়ে থেকে প্রাণপণে ছুটে মেন রাস্তার দিকে চলে আসতে থাকি। আর আমার মনে হচ্ছে কেউ আমার নাম ধরে পিছন থেকে ডাকছে,
এ ফারুক, ফারুক দাঁড়া, যাস না এ ফারুক।
আমি তখনও কোথাও না দাঁড়িয়ে সোজা ঘরেতে চলে আসি এবং সকালবেলা জানতে পারি যে জয় আর শুভঙ্কর ছিল শ্মশানের অপোজিটে। কালকে রাত্রে যখন আমি ওইভাবে ছুটে চলে আসি তখন ওরা দুজনই আমার নাম ধরে ডেকেছিল। এই ঘটনার পরে থেকে আমি শ্মশান ধারে যেতেই ভয় পেতাম, আর সন্ধ্যা নামার পরে তো একদমই যেতাম না।
ভয় তো পেতেই হবে।
এক্ষুনি আপনাদের চ্যানেল ছেড়ে যেতে হবে না, তার কারণ এখনও দুটো ঘটনা বাকি আছে। তাই দুটো ঘটনা শোনার জন্য এখনও ধৈর্য ধরে থাকতে হবে। আর কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক করে দেবেন। আপনারাও যদি আমাকে রাজের মতন ঘটনা পাঠাতে চান তাহলে আমাকে মেল করতে পারবেন। মেল আইডি ভয় হয় একশো এগারো at the rate Gmail dot com. Link দেওয়া রইল ডেসক্রিপশন সেকশানে। তাহলে চলুন দ্বিতীয় নম্বর ঘটনাতে যাওয়া যাক। আমি আছি আপনাদের সাথে শুভদীপ, আপনারা শুনছেন প্রেতের ভয়।
ভয় তো পেতেই হবে।
আজকের এই এপিসোডের দ্বিতীয় নম্বর ঘটনা পাঠিয়েছে রাজ। রাজ যেভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি রাজ, এই ঘটনাটা শুনেছি আমি আমার বাবার কাছ থেকে। তখন আমার বাবার বয়স কুড়ি কি বাইশ কিছু একটা হবে। তখন এই ভৌতিক জিনিসটা ঘটে আমার বাবার সাথে। আমাদের গ্রাম থেকে বেশ কিছুটা দূরে সাকসর বলে একটি জায়গা আছে, সেখানে মাঘ মাসের দিকে একটি মেলা হয় বামন পীরকে স্মরণ করে। এই বামন পীর ইসলাম ধর্মের কিছু একটা হবে, আমি ঠিক অতটা জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। মেলা শুরু হওয়া থেকে এখনও অবধি আমরা তিন চারবার মেলা থেকে ঘুরে এসেছি।
আজকেও গিয়েছিলাম মেলাতে, কিন্তু আজ আমাদের বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে যাচ্ছে। তখন সাড়ে দশটা কি এগারোটা মতন বাজে। আমরা মেলা থেকে বার হই আর আমাদের তিনটে সাইকেল নিয়ে তিন বন্ধু গল্প করতে করতে আসতে থাকি বাড়ির দিকে। এখানে আরেকটা কথা বলে রাখি, ওদের বাড়ির থেকে আমার বাড়ির দূরত্ব অনেকটাই। ওদের বাড়ির কাছে আসতে ওরা ওদের বাড়ির দিকে চলে যায়, আর আমি তখন একা সেই সাইকেল নিয়ে যেতে থাকি আমাদের বাড়ির দিকে। তখনও আছি আমাদের বাড়ির থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে। অতটা রাত হয়ে গেছে, ভয় ভয় আমি সাইকেলের খুব জোরে প্যাটেল মারতে তখন সাইকেলের চেন পড়ে যায়। আমি সাইকেল থেকে নেমে চেনটা তুলি, তুলে আবারও সেই আগের মতন সাইকেল জোরে টানতে থাকি। আমাদের বাড়ির কাছে আসতে একটা বাবলা গাছ পড়ে। সেই বাবলা গাছের কাছে আসতে মনে হলো সাইকেলটাকে কেউ পিছন থেকে টেনে ধরেছে। আমি তখন কিছু বুঝে ওঠার আগেই আমার গায়েতে কীরকম একটা গরম হাওয়া লাগায় আমি ওখানেই অজ্ঞান হয়ে যাই। ভোরের দিকে যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমি আমাদের ঘরেতে শুয়ে আছি আর আমার মাথার কাছে আমার মা বসে আছে। আমার জ্ঞান ফিরতে আমার মা আমাকে জিজ্ঞাসা করে, বাবা তুই ওই বাবলা গাছের কাছে রাত্রে শুয়েছিলিস কেন? আমি তখন বলি যে মা, আমি ওই বাবলা গাছের কাছে আসতে না মনে হয়েছে আমার সাইকেলটাকে কেউ টেনে ধরে আছে। তারপরে আমার আর কিছু মনে নেই। তারপর আমার মা আমাকে এমন একটা কথা শোনালো যেটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। আমার মা তখন বলল, কাল সন্ধ্যের দিকে ওই পাড়ার হারু কাকার বড় ছেলেটা ওই বাবলা গাছে গলায় ফাঁস নেয়। পুলিশ টুলিশ আসলে যদি লাশটাকে আর হাতে না পায়, তাই তাড়াতাড়ি গাছ থেকে নামিয়ে লাশটাকে সৎকার করে দেয়। হয়তো তার কোনোই হাওয়া লেগে গেছিল তোর। তারপর সকাল থেকে টানা তিন দিন আমার জ্বর ছিল। আমাদের গ্রাম থেকে একটা মৌলবীকে নিয়ে এসে দেখাতে সে বলে হাওয়া লেগেছে, অসুবিধা হবে না, ও কেটে যাবে বলে একটু তেল আর জল পড়া দিয়ে গেছিল আর কটা ধূপ পরিয়ে দিয়েছিল। বলেছে সন্ধেবেলার দিকে এই ধূপগুলো জ্বালাতে। ওদিকে হারু কাকার বড় ছেলের যতদিন শ্রাদ্ধ শান্তি হয়নি ততদিন ওই রাস্তা থেকে যেই যেত সেই কিছু না কিছু বুঝতে পারতো বা দেখতে পেত। এই কোভিডের সময় ওই বাবলা গাছে বাজ পড়ে গাছটা মরে যায়, আর তার পরের বছর থেকেই যেখানে এই গাছটা ছিল সেখানে বড় বড় সাইজের বাদুড় মরা পাওয়া যেত। সেই বাদুড়ের ওজন হতো দেড় থেকে দু কেজি সমান।
ভয় তো পেতেই হবে।
তো এই ছিল রাজের পাঠানো দ্বিতীয় নম্বর ঘটনা। ঘটনাটি কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অনেকেই আছেন ঘটনা শুনছেন তারপরও লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করছেন না। যদি গল্প বা ঘটনাটি ভালো না লাগে সেটাও কমেন্টে জানান। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। যখন দেখি না যে সাবস্ক্রাইবারটা বাড়ছে তখন নিজেরও খুব ভালো লাগে আর মন চায় যে আরও ভালো ভালো ঘটনা আপনাদেরকে শোনাই। তা প্লিজ আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আর কোনো কথা না বলে সরাসরি ঘটনা নাম্বার তিনেতে যাওয়া যাক। এই ঘটনাটাও পাঠিয়েছে রাজ, তার বন্ধুর সাথে এই ঘটনাটি ঘটেছিল।
ভয় তো পেতেই হবে।
আমার নাম রাজ। এই ঘটনাটা ঘটে আমার ছোটবেলার বন্ধু রনির সাথে। আমরা ক্লাস নাইন পর্যন্ত, মানে দু হাজার বাইশ সাল পর্যন্ত একই স্কুলে একসাথেই পড়াশোনা করেছি। ওর মামার বাড়ি মালঞ্চর দিকে, ওরা জায়গা কিনে সেদিকে চলে যায়, আর এদিকে আমাদের যোগাযোগটাও কমে যায় আস্তে আস্তে। ওর সাথে দেখা হয় আগের বছর, মানে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর সময়। অনেকদিন পর পুরনো বন্ধুর সাথে দেখা হতে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম আর আমাদের মধ্যে অনেক রকমের কথা হলো। একটা সময় রনি আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা রাজ, তুই কি ভূতে বিশ্বাস করিস? আমি তখন বললাম, কেন রে? ও তখন বলে, জানিস আমার সাথে একটা ভৌতিক ঘটনা ঘটেছিল। আমি তখন জিজ্ঞাসা করলাম, কীরকম ঘটনা বল একটু শুনি। তারপর রনি আমাকে যেভাবে ঘটনাটি বলেছে আমি ঠিক সেইভাবেই ঘটনাটিকে লিখে পাঠালাম। আমার মামা মাছ চাষ করার জন্য একটা ফিশারি লিসে নেয়। মাস দুয়েক হচ্ছে ওই ফিশারিতে মাছ ফেলা হয়েছে। মাছগুলো এখন একটু বড় হয়েছে। আর এরই মধ্যে মামারা পুরীতে ঘুরতে যাবে বলে বলছিল। তো একদিন মামা আমাকে ডেকে বলে, রনি বাবা, তুই একটা সপ্তাহ আমার ফিশারিটাকে একটু পাহারা দিতে পারবি? আমি তখন বললাম, কেন পারবো না? মামা তখন বলল, ওখানে কোনো আলা টালার ব্যবস্থা নেই তো, ওই জন্য বলছিলাম, পারবি কি তুই? আমি তখন বললাম, হ্যাঁ অবশ্যই পারবো, কোনো অসুবিধা হবে না, থাকতে পারবো মামা, তোমরা যাও ঘুরে আসো। তো মামা আমার এই কথা শুনে একটু হাসি মুখে বেরিয়ে গেল। তার পরের দিন সকালবেলা মামারা বেরিয়ে গেল পুরী যাওয়ার উদ্দেশ্যে, আর আমিও বেলার দিকে ফিশারির দিকে গিয়ে মাছদের কিছু খোরাক দিয়ে আবার ঘরে ফিরে আসলাম। আমাদের ঘরে থেকে ফিশারির দূরত্ব দশ মিনিটের হাঁটা রাস্তা। সন্ধ্যের দিকে আমি আর আমার একটা বন্ধু দুজনেই চলে গেলাম ফিশারির দিকে। আসলাম সেই রাত্রি দশটার নাগাদ। এসে ঘরেতে একটু খাওয়া দাওয়া করে আবারও ফিশারির দিকে বেরিয়ে গেলাম। আর সাথে করে নিলাম একটা টর্চ লাইট, দুটো জলের বোতল, মোবাইল, পাওয়ার ব্যাংক, একটা কাঁথা আর একটা বালিশ নিয়ে চলে গেলাম ফিশারির উদ্দেশ্যে। রাত্রি দুটো কি আড়াইটের মতন বাজে, তখন খুব জোর আমার ঘুম পায়। আমি মাছের খোরাকের ওখান থেকে একটা প্লাই তুলে নিয়ে ফিশারির অন্য একটা পাশে চলে গেলাম। একটা খেজুর গাছের গোড়ায় প্লাইটাকে সেখানে রেখে তার উপরে কাঁথা পেতে আমি শুয়ে পড়ি। সকালের দিকে যখন আমার ঘুম ভাঙে তখন দেখি আমার গলায় খুব ব্যথা করছে। আমি মনে করি যে খোলা আকাশের নিচে সারা রাত ছিলাম, হয়তো ঠান্ডা লেগেছে, তাই আমি আর সেটা নিয়ে কোনো মাথা ঘামাই না। পরের দুদিনও আমার সাথে সেম জিনিস ঘটে, গলাটা আরও ব্যথা। তৃতীয় দিন আমি ঘুমিয়ে আছি, আমার মনে হলো কেউ যেন আমার গলাটাকে চেপে ধরে আছে। আমি চোখ খুলে দেখলাম সব কিছু তো স্বাভাবিকই আছে। তাহলে কি আমি কোনো স্বপ্ন দেখেছিলাম? আমার আর সেই দিন রাত্রে কোনো ঘুম হলো না। অনেকক্ষণ শুয়ে আছি আর ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু আমার ঘুম আসছে না। একটু একটু ঠান্ডা লাগাতে আমি যেই কাঁথাটার উপরে শুয়েছিলাম সেটাকে এমনভাবে গায়ে দিই যেন অর্ধেক কাঁথাটা আমার গায়ে আর অর্ধেক কাঁথাটার উপরে আমি শুয়ে আছি। যখনই কাঁথাটা গায়ে দিয়ে একটু মুখের উপর টেনে নিয়েছি, সাথে সাথে মনে হলো কেউ আমার বুকের উপর বসে আমার গলাটাকে খুব জোর চেপে ধরেছে। আমি তাড়াতাড়ি করে কাঁথাটাকে মুখের কাছ থেকে সরিয়ে দেখলাম, না, এখনও কেউ নেই, কিন্তু আমি অনুভব করতে পারছি আমার বুকের উপরে কেউ বসে আমার গলাটাকে চেপে ধরে আছে। আমি জানি না সেই জিনিসটা আমার গলাটা কতক্ষণ এইভাবে চেপে ধরেছিল। আমি যখন চোখ খুলি তখন আমি দেখি আমি একটা হসপিটালে আছি। আমার মাথার কাছে আমার মা বসে একভাবে শুধু কেঁদে যাচ্ছে। তখন আমার তিন দিন পর জ্ঞান ফেরে। আমি বিগত দুটো মাস কথা বলতে পারিনি। অনেক ওঝা গুণিন করার পর আমি আস্তে আস্তে কথা বলতে পারি। আর পরে আমি এটাও জেনেছি আমার ঘরে আসতে দেরি হচ্ছিল বলে আমার বাবা আমাকে খুঁজতে ফিশারির দিকে যায়। বাবা তখন গিয়ে দেখে যে আমি সেই খেজুর গাছের ওখানে পড়ে আছি। বাবা আমাকে অনেক ডাকে। আমার যখন জ্ঞান ফেরে না তখন ওখানকার কিছু লোকদের নিয়ে আমাকে নিয়ে হসপিটালে চলে যায়।
ভয় তো পেতেই হবে।
তো এই ছিল আজকের ঘটনা। আপনাদের কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও ভিডিওটাতে একটা লাইক করেননি তাড়াতাড়ি একটা লাইক করে দিন। এত সুন্দর সুন্দর তিনটে ছোট ঘটনা শোনালাম, এখনও যদি লাইক না করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে কি করছেন? দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে হবে। আচ্ছা, আজকের একটা গেম খেলা যাক। আপনারা এতক্ষণ যে তিনটে ঘটনা শুনলেন তার মধ্যে থেকে আমি দুটো কোশ্চেন করব। আপনারা যদি সঠিক উত্তর দিয়ে দেন তাহলে পরের সপ্তাহের এপিসোডে আপনাদের নামগুলো আমি বলবো। তাহলে প্রশ্ন করা যাক। আমার প্রথম প্রশ্ন, ফারুককে ডাকতে কে এসেছিল? আর দ্বিতীয় প্রশ্ন, কার ছেলে সুইসাইড করেছিল? খুবই সহজ দুটো প্রশ্ন করেছি আপনাদেরকে, আশা করছি আপনারা এই প্রশ্ন দুটো সঠিক উত্তর দিতে পারবেন। আর আপনারাও যদি চান রাজের মতন আমাকে ঘটনা পাঠাতে, তাহলে আমার মেল আইডি আছে, আমাকে মেল করতে পারবেন। আপনাদের সাথে ঘটে যাওয়া যেসব ঘটনাগুলি আছে সেগুলো আমি এরকমভাবে পড়ে শোনাবো আপনাদেরকেই। আমার মেল আইডি ভয় হয় একশো এগারো at the rate Gmail dot com, link দেওয়া রইল ডেসক্রিপশান সেকশানে। এখানে আমার WhatsApp channel, Facebook group, Facebook পেজের লিঙ্ক দেওয়া রইল, আপনারা ফলো বা জয়েন্ট করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের সপ্তাহে বৃহস্পতিবার ঠিক রাত্রির নটার সময়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।